হ্যাঁ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, এই যে রান্না করতে করতে প্রচন্ড গরম, তো কি করব ভাবলাম একটা আম ছিল, এই যে আম করছি, আমটা খাবো। গরমে রোদ্রে বন্ধুরা টক খেলে ভালো লাগে। তো রান্না আমার হচ্ছে বন্ধুরা গ্যাসের উপরে, তোমাদের দেখাচ্ছি। আমটা আগে কুড়ে নিই। এরকম আম কুড়ে লঙ্কা লবণ দিয়ে খেতে বন্ধুরা ব্যাপক লাগে, তোমরা নিশ্চয়ই খেয়েছো, বুঝতে পারবে কেমন। একটা আম তো অনেক অনেকটাই হলো, দেখেছো বন্ধুরা, অনেকটাই হয়ে গেছে। আর গরমে দেখো কি অবস্থা মুখের, ঘেমে রেমে একাকার। এত গরম পড়ছে না, এত ওয়েদার গরমে ভরা, বুঝেছো তো বন্ধুরা। এই যে আমটা কুটছি, এই আমটা লবণ দিয়ে লঙ্কা দিয়ে মেখে খেতে ব্যাপক লাগবে, ব্যাপক। তোমরা খেলে চলে এসো বন্ধুরা, বন্ধুরা তোমরা চলে এসো। টক টক, তারপরে ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি, সব রকমের পাবে, বুঝেছো বন্ধুরা। তো আমটা কোড়া হয়ে গেল আমার। এবার লঙ্কা দিয়ে লবণ দিয়ে একটু চিনি দিয়ে মেখে নেব। তো বন্ধুরা এই যে চারটে লঙ্কা নিয়ে নিয়েছি, এই চারটে লঙ্কা, তারপরে এই যে লবণ নেব। এই যে বুঝেছো, আম বড় পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, বুঝেছো তো, তাই হয়েছে। এটা মাখার আগে তো বন্ধুরা এই যে আমি কড়াইয়ে মটরের ডালের বড়া চাপিয়েছি, দেখেছো। আস্তে আস্তে গ্যাস দিয়েছি, এটা পরে খাচ্ছি। তো তোমাদেরকে শেয়ার করি কি রান্না করেছি। এই যে শনিবার ডাটা চচ্চড়ি করেছি বন্ধুরা, আর এই যে কলাইয়ের ডাল করেছি, আর বন্ধুরা এই যে ভাত, আর এই যে ডালের বড়া। এই যে ডালের বড়া করতে করতে বন্ধুরা আম খাওয়ার কথা মনে পড়ে গেল। তো কি আর করব, দেখি খেতে কেমন লাগছে। হালকা একটু চিনি দেব, চিনি আমি বেশি খাই না বন্ধুরা কিছুতে, বুঝেছো, চিনিটা আমার অতটা প্রিয় না। দাঁড়াও খেয়ে দেখি, হালকা একটু তেল নিয়ে নিই। তো বন্ধুরা হালকা একটু তেল নিয়ে নিই, কি যা লাগবে না খেতে বন্ধুরা, উফ আমার তো জিভে জল চলে আসলো বন্ধুরা। একটু লবণ লাগবে, যে ক্যামেরা ধরে আছে তো তার লাল পড়ে গেল। এবার ভালো লাগবে।
ঠিক আছে। তো বন্ধুরা এখন রাখি, তোমাদের সাথে পরে কথা বলছি। তো বন্ধুরা তখন ধরো আম মাখা খেয়ে রান্না টান্না করলাম, খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি বন্ধুরা, টাইম হয়ে ওঠেনি। তো এখন চান টান করে যে সাজুগুজু করে কটা রিলস বানালাম ফেসবুকে, বুঝেছো? দিয়ে ভাবলাম যে বন্ধুরা কি করছে একটু বন্ধুদের সাথে গল্প করে নিই। তো বন্ধুরা তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো এভাবেই সাপোর্ট করে যেও। তো বন্ধুরা এই যে দেখেছো, এই যে গাছটা, এই গাছটার কাছে এখন নোংরা হয়ে আছে বন্ধুরা, ঝড় হয়েছিল তো এখানটায় ধরো আমি ভিডিওটা শ্যুট করি, খুব ভালো জায়গাটা, ছবিটাও ভালো আসে। তো বন্ধুরা এই যে ঘুরছি আর ওই যে চলে আসলাম, অনেকটা দূরে চলে এসেছি, বুঝেছো বন্ধুরা, অনেকটা দূরে চলে এসেছি। ওখানে আমাদের একটা মাচান আছে গল্প করার, বুঝেছো? বিকেল হলে ওখানে সবাই গল্প করি আমরা, খুব ভালো লাগে। বৌদিরা, কাকিমারা, জেঠিরা সব থাকে, বুঝেছো? আর বেশি দূর যাবো না, দেখি বাড়ির দিকে যাই। তো বন্ধুরা তোমরা ভালো থেকো আর আমাকে এভাবে সাপোর্ট করে যেও। প্লিজ আমার ভিডিওটা লাইক কমেন্ট করতে তোমরা প্লিজ ভুলো না। ভিডিও কেমন করে বানাতে হয় সেটা আমি জানি না, তবুও যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, যতটুকু পারছি ভিডিওটা দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা কোথাও ভুল হলে কিছু মনে করো না। তো এখন আর তোমাদের সাথে বেশি কথা বললাম না, ভিডিওটা বড় করলাম না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।